আসসালামু আলাইকুম সম্মানিত হাজী ভাইরা, এই সুন্দর একটা জায়গা, এই জায়গাটার নাম হইল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান এবং কূপ। আমাদের হাজী ভাইদেরকে নিয়ে আজকে চলে আসলাম ওনাদেরকে জিয়ারত করানোর উদ্দেশ্যে। আল্লাহ পাক ওনাদেরকে কবুল করুক। আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের কূপ, বাগানটা তো দেখলেন, আর কূপটা হইছে এই যে সামনে, এখানে এখন কাজ চলতেছে। এই যে প্লেসটা দেখছেন না, এই জায়গাটা হইছে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কূপ। এই কূপটার হিস্টোরি হয়েছে, আমি আপনাদেরকে একদম সংক্ষেপে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন মুসলমানদের কোনো পানি খাওয়ার সুব্যবস্থা ছিল না, তখন এই কূপটা ছিল একজন কাফের কূপ। আর উনি কি করতো, মুসলমানরা যখন পানি নিতে আসতো ওনাদেরকে পানি দিতেন না ঠিকঠাকভাবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে পারবা যে আল্লাহ আল্লাহ রাস্তায় এই কূপটা কিনা সাবিল করে দিতে। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন খুবই ধন্যট্ট। উনি কি করলেন, এই কূপটা ইহুদির কাছ থেকে কিনা তা মুসলমানদের জন্য সাবিল করে দিছিলেন। আল্লাহু আকবার। এটাই সেই কূপ, এটা মদিনায় অবস্থিত। ইনশাআল্লাহ যদি কখনো আসেন ইনশাআল্লাহ জিয়ারত করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, ওই কূপ সম্পর্কে এবং ওই খেজুরের বাগান সম্পর্কে আমার প্রিয়তম ভাই, অত্যন্ত আদরের ভাই মোহাম্মদ খালেদ সাহেবের কাছ থেকে সংক্ষিপ্ত আকারে শুনলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সামনে আমরা ভিডিওটা পেশ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।